গোরাক দিচ্ছে, ওদের স্বভাব ওঠেই, ওদের চরিত্র ওঠেই।
এই যে মারতে চাইছে, লাঠি দেখাচ্ছে,
ও TMC চোর তো, ও তো মারতে আসবে শালা সব চোর। না না, আমরা ভয় নাই, বুক চিতিয়ে লড়তে চাই। এরা চোরের থেকে আমরা ভয় পাই না।
একদিকে যখন bjp র আজকে ঘোষিত সভা রয়েছে, bjp ঘোষিত, দেখো এখানে বেশ কয়েকজন মাইনরিটি রয়েছেন, তারা
বলবো কিছু বলাই বলেছে, গলা ধরে গেছে।
এবং পুলিশ তাদের সব রকম চেষ্টা করছে যাতে এই পরিস্থিতি এখানে একের পর এক bjp র যখন গাড়ি আসছে, bjp র ঘোষিত কর্মসূচি, সেখানে তৃণমূল একেবারে আগে থেকে প্ল্যান করে এই যে দাঁড়িয়ে রয়েছে এবং তৃণমূল একেবারে বিশাল বাহিনী নিয়ে রাস্তার দুধারে জমায়েত করেছে। পুলিশ চেষ্টা করছে, পুলিশ কোনো রকম চেষ্টা করছে যে তারা তাদের যে ডিপ্লয়মেন্ট রয়েছে, পুলিশ চেষ্টা করছে যে তাদেরকে সরিয়ে দিতে, রাস্তা থেকে সরিয়ে দিতে। রাজ্যের বিরোধী দলনেতা আসবে, তার নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে, যখন এইভাবে একেবারে স্লোগান করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, কিন্তু কর্মী সমর্থকরা ভিড় করেছে এবং রাজ্যের বিরোধী দলনেতা যখন সেখানে আসবে, সেখানকে কিন্তু তাকে গো ব্যাক দেওয়ার জন্য তারা কিন্তু এইভাবে অপেক্ষা করছে এবং একের পর এক bjp গাড়ি যাচ্ছে, bjp র কর্মী সমর্থকরা যাচ্ছে, তাদেরকে তৃণমূলের পক্ষ থেকে বারবার এই যে গাড়ি লক্ষ্য করে স্লোগান শাউটিং করা হচ্ছে, গাড়ি লক্ষ্য করে চিৎকার করা হচ্ছে, স্লোগান পাল্টা স্লোগান। এই মুহূর্তে বারুইপুর কিন্তু কার্যত রাজনৈতিক উত্তপ্ত, একদিকে গরম কিন্তু তারই আগে ভোটের গরমে উত্তপ্ত। আবার একটু ছবি আসছে, আবারও একটু ছবি আসছে, bjp র গাড়ি আসছে এবং bjp র গাড়ি যখন আসছে তখন কিন্তু একদিক থেকে তৃণমূল কর্মী সমর্থক কালো পতাকা দেখাচ্ছে।